সম্মানিত দর্শক, আজকে যে ঘটনাটি আপনারা দেখতেছেন এটা কুমিল্লার একটি ঘটনা। গতকালকে এই ঘটনা ঘটেছে। এই লোকটিকে, যে লোকটিকে দেখতেছেন, সে একটা গামছা নিয়ে সে ওই তাঁবুর নিচ দিয়ে মূর্তি ঘরে ঢুকেছে। ঢুকে সেখানে মূর্তিগুলোকে সে আস্তে আস্তে ভাঙতেছে। সে কিন্তু আসলে বোঝে নাই যে এই এখানে একটা সিসি ক্যামেরা আছে এবং সব কিছুই এখানে দেখা যাবে। সে এগুলো জানেও না, বুঝেও না। এই লোকটা কোন ধর্মের লোক এটা আসলে আমি সঠিক এখনো জানি না, তবে মনে হয় যে এটা ইসলাম ধর্মের কোনো একটি লোক। এই লোকটি খুব সহজেই সেই মূর্তি রাখার যে ঘরটি সেখানে ঢুকেছে এবং সেখানে ঢুকে মূর্তিগুলো কিন্তু খুব আস্তে আস্তে দেখুন, আপনারা দেখতে পারবেন এখানে যে সে মূর্তিগুলো কিভাবে ভাঙতেছে একটার পর একটা আস্তে আস্তে। তখন কিন্তু অনেক রাত ছিল, রাত্রেবেলা সে ঢুকেছে। তবে এখানে একটা সিকিউরিটি রাখা উচিত ছিল, যাই হোক সিকিউরিটি রাখে নাই। তো একটা ধর্মের লোক আরেকটা ধর্মের যে ধর্মীয় উৎসব তাদের সেই উৎসবে কিভাবে বাধাগ্রস্ত করেছে এগুলো ভেঙে। আসলে এটা ইসলাম ধর্মেও কিন্তু নিষেধ আছে যে অন্য ধর্মের যে প্রচারণা বা অন্য ধর্মের যে উপাসনালয় বা অন্য ধর্মের যে ধর্ম অনুষ্ঠান সেখানে ব্যাঘাত না ঘটানো। কিন্তু এই লোকটি কি বুঝে কিভাবে সেখানে গেল এবং সেই মূর্তিগুলো ভাঙলো, আসলে এটা বলা দুষ্কর। তার পিছনে অন্য কেউ আছে কিনা বা সে একাই এই বুদ্ধিতে এই কাজটি করেছে তা বলা মুশকিল। লোকটিকে দেখুন, সে মূর্তিগুলোর মাথা ভেঙে সেগুলো আবার ওখানে দেখেন একটা বালতি আছে, বালতির মধ্যে কি কি যেন পানিতে চোবাচ্ছে। এই লোকটির এই দৃশ্যগুলো এখন সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে। তো অবশ্যই এই লোকটিকে আপনারা এলাকার লোক চিনে থাকে, অবশ্যই এলাকার যে কুমিল্লার যে এলাকায় এই ঘটনা সেই এলাকা তো অবশ্যই চিনে থাকবে। তো এতে এই লোকটা কি বুঝে কি শুনে কিভাবে কার প্ররোচনায় এটা করলো, আসলে এটা বলা মুশকিল এখনো। বর্তমানে লোকটি কোথায় আছে কেউ জানে না। তবে উনি মনে করেছিল যে উনি যে এটা ভাঙবে এটা হয়তো বা কেউ দেখবে না, কিন্তু দেখুন ওনারা যে ওখানে সিসি ক্যামেরা, আমার মনে হয় এই লোকটি সিসি ক্যামেরার যে বিষয়টি সেটা উনি বুঝেই না। দেখুন ওই লোকটি এই যে জায়গাটা ওখান দিয়ে কিন্তু সে আসছিল এবং ওখান দিয়ে কিন্তু সে চলে যাবে। আপনারা ভিডিওতে দেখতে থাকলে একসময় দেখবেন যে ওই লোকটি কিন্তু ওই যে জায়গাটা ওখানে বসে আছে, ঠিক ওই জায়গা দিয়ে ওখান দিয়ে কিন্তু উনি চলে যাবে। এরকম একটি ঘটনা বর্তমানে বাংলাদেশে খুবই ভাইরাল একটি ঘটনা। এই লোকটি আসলেও ইসলামের দৃষ্টিকোণ থেকে বলেন আর যে কোনো দৃষ্টিকোণ থেকে বলেন, একটি ধর্মীয় আচার অনুভূতিতে আঘাত এনেছে। কাজটি মোটেও ঠিক হয়নি। লোকটি যেখান দিয়ে এসেছে সেখান দিয়েই চলে যাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখবেন যে লোকটি ওই দিক দিয়েই চলে গেছে। এরকম একটা ঘটনা কুমিল্লায় ঘটেছে গতকালকে। তো প্রশাসন সবার দৃষ্টি আকর্ষণ হয়তো বা এখন হয়ে গেছে যে কী অবস্থায় আছে ঘটনাটি, অবশ্যই দেখবেন।